সোনাপুর নামক গ্রামে এক রাজা এবং তার একজন অত্যন্ত সুন্দরী রানী বাস করতেন। তাদের কোনো সন্তান ছিল না। দীর্ঘ অপেক্ষার পরে তাদের প্রাসাদে এক শিশুর জন্ম হতে চলেছে। রানী সেই সময় অনেক কষ্টে আছেন। ঠিক তখনই প্রাসাদের বাইরে প্রচণ্ড বর্ষা, ঝড় এবং তুফান শুরু হয়ে গেল।
মহারাজ, রানীর অবস্থা খুবই খারাপ। আপনি এখনই কাছের গ্রামের ধাত্রীমাকে ডাকতে বলুন, না হলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
কি বলছো দাসী? না না, এমন হতে পারে না। আমার রানীর কিছু হবে না, আর আমার শিশুরও কোনো ক্ষতি হতে দেব না। সেনাপতি, সেনাপতি!
মহারাজ, আপনার আজ্ঞা দিন, এখনই ধাত্রীমাকে আনতে হবে। ঠিক আছে, যাও, যত তাড়াতাড়ি পারো তাকে নিয়ে এসো, যেমন তোমরা বলছো।
এতটা বলার সঙ্গে সঙ্গে সেনাপতি ও সৈন্যরা প্রবল ঝড়ঝাপটা উপেক্ষা করে বেরিয়ে পড়ল ধাত্রীমাকে আনতে।
ধাত্রীমা, হে ধাত্রীমা, অনুগ্রহ করে দরজা খুলুন।
আবার কে এলো এই সময়? এত তুফানে কেন ডাকলে? সব ঠিক আছে তো? অপেক্ষা কর, আমি আসছি।
কি হয়েছে সেনাপতি? এত ঝড় বৃষ্টি হাওয়ায় এখানে কেন এসেছেন?
হ্যাঁ ধাত্রীমা, কথা গুরুতর, তাড়াতাড়ি চলুন। রানী ভীষণ কষ্টে আছেন, এজন্যই আমরা আপনাকে নিতে এসেছি।
সেনাপতি ধাত্রীমার কুটিয়ায় পৌঁছে তাকে অনুরোধ করলেন রাজপ্রাসাদে যেতে, কিন্তু ধাত্রীমা তখন বেশ অসুস্থ।
কিন্তু সেনাপতি, আমার এই শরীরটা একেবারেই ভালো নেই, অসুস্থ আমি। এ অবস্থায় কিভাবে যাব প্রাসাদে?
ধাত্রীমা, এ শুধু অনুরোধ নয়, এ আমাদের মহারাজের আদেশ। আপনি যদি অস্বীকার করেন তবে আপনাকে সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হবে।
সেনাপতির কণ্ঠে দৃঢ়তা আর ভয় শুনে ধাত্রীমা আতঙ্কিত হলেন। মনে মনে ভাবলেন, যদি আমি না যাই তবে রাজা হয়তো মৃত্যুদণ্ড দেবেন। তার থেকে ভালো অসুস্থ শরীর নেই সেনাপতির সঙ্গে যাই, এরপর ভাগ্যে যা আছে তাই হবে।
ঠিক আছে সেনাপতি, চলুন।
আমি যেতে প্রস্তুত।
অতঃপর ধাত্রীমা তার অসুস্থ শরীর নিয়েই সেনাপতির সঙ্গে রওনা দিলেন রাজপ্রাসাদের পথে। বাইরে তখনও চলছে প্রবল ঝড় আর তুফান। এদিকে মহারাজের ছোট ভাই অর্থাৎ মন্ত্রী বিক্রম সিং রাজা মহারাজের সন্তানের সংবাদে খুশি নন। তার ভয়, যদি মহারাজের পুত্র জন্ম নেয়, তার ভাগ্য ও পরবর্তী রাজা হওয়ার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে।
না না, এটা কখনোই হতে পারে না। যদি আমার ভাইয়ের সন্তান জন্ম নেয়, তাহলে রাজা হওয়ার আমার স্বপ্ন আর কখনোই পূরণ হবে না।
শান্ত হন মন্ত্রীজি, আমরা দুজনে মিলে এমন এক পরিকল্পনা করব যাতে আপনি রাজা হতে পারেন।
বলো, কিভাবে শান্ত থাকি মাধবী? আমার বহুদিনের আশা এখন যেন একেবারে বৃথা হয়ে যাচ্ছে।
আহা, শোনো, আমার কাছে একটি দারুণ পরিকল্পনা আছে।
কি বলছো, একটু ভালো করে বলো।
তারপর মন্ত্রীর স্ত্রী মাধবী তার শয়তানি কৌশল বলতে শুরু করলেন, হাসি লুকিয়ে চোখে কুথায় ভরা।
হ্যাঁ, এই কৌশল ঠিক কাজ করবে।
ঠিক তখনই সৈন্য ধাত্রীমাকে নিয়ে রানীর কক্ষের কাছে পৌঁছে গেল।
দাসী, তাড়াতাড়ি এক পাত্র গরম জল আনাও।
ঠিক আছে ধাত্রীমা, আমি এখনই আনছি, চিন্তা করো না, কেবল একটু সময় অপেক্ষা করুন।
মহারাজ, আপনি খুব শীঘ্রই পিতা হবেন আর এই রাজপ্রাসাদ আলোয় ভরে উঠবে। আশীর্বাদ করুন।
হ্যাঁ মন্ত্রীজি, আশীর্বাদ আছে, কিন্তু আমি ভীষণ চিন্তিত, আমার স্ত্রী সন্তানের যেন কোনো ক্ষতি না হয়।
কিছুক্ষণ পরে রানী দুইটি সুন্দর শিশুকে জন্ম দিলেন। অরে বাহ, রানী তো দুটি সুন্দর শিশু জন্ম দিলেন। মহারাজ এটা জানলে খুবই খুশি হতেন। দাসী, তুমি যাও এবং মহারাজকে খবর দাও যে রানী দুটি পাকা পাকা শিশু জন্ম দিয়েছেন।
দাঁড়াও, কাউকে কিছু বলার দরকার নেই। মাধবীর কথা শুনে ধাত্রীমা ও দাসী হতবাক হয়ে গেলেন। আমার কথা মন দিয়ে শুনুন, আমি যা বলি আপনাদের ঠিক তেমনই করতে হবে। আর যদি তোমরা আমার কথা না মানো, তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। না না মন্ত্রীজির স্ত্রী, আপনি এই কথা বলবেন না। বলুন কি করতে হবে।
মনোযোগ দিয়ে শোনো, এই দুইটা শিশুকে কোথাও দূরে নিয়ে গিয়ে হত্যা করতে হবে। না না রানীজি, এমন কাজ করা একদম ঠিক হবে না। আমি এমন পাপ করব না, আমাকে ক্ষমা করুন। আমি আগেই বলে দিয়েছি, যদি তোমরা আমার কথা না মানো তোমাদের মৃত্যুদণ্ড হবে।
মৃত্যুদণ্ডের ভয়ে ধাত্রীমা ও দাসী বাধ্য হলেন মাধবীর পরিকল্পনা বাস্তবায়নের জন্য। এভাবেই মাধবীর কুপরিহাস ধীরে ধীরে রূপ পেল, কিন্তু প্রকৃত বিচার এবং সত্য বলবার দিনগুলো এখনও বেশি দূরে ছিল না। এরপর ধাত্রীমা মহারাজের কাছে গেলেন, বুক ধুকপুক করছে।
রানীর সন্তান জন্মের সংবাদ জানানোর বদলে তার ঠোঁট কেঁপে উঠছে এক ভয়ঙ্কর মিথ্যের ভারে।
কি হয়েছে ধাত্রীমা? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আমার স্ত্রী সন্তান ঠিক আছে তো?
খারাপ খবর আছে মহারাজ, রানীর সবকিছু ঠিক নেই। রানী দুই শিশুর পরিবর্তে দুটি ইঁদুরছানা জন্ম দিয়েছেন।
কি ধাত্রীমা, রানী কি দুটি ইঁদুরছানা জন্ম দিয়েছেন? না না, এটা কখনই হতে পারে না। তোমরা সবাই মিথ্যে বলছো। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ মহারাজ, রানী সত্যি দুটি ইঁদুরছানা জন্ম দিয়েছেন। নিন, এখানে আপনার দুটি ইঁদুরছানা।
আমার থেকে দূরে সরে যাও। মন্ত্রী, এই ইঁদুর ছানাগুলোকে কোথাও দূরে নিয়ে ফেলো আর সেই পাপী রানীকে চিরদিনের জন্য কারাগারে বন্দী করে দাও। আমি এমন নারীর সঙ্গে থাকতে পারি না যে নারী মানুষের বদলে জন্তুর সন্তান জন্ম দেয়।
মহারাজের এই কঠোর বাক্য শুনে মন্ত্রী বিক্রম সিং মনে মনে আনন্দে লাফিয়ে উঠলেন, কারণ তার রচিত ষড়যন্ত্র ধীরে ধীরে সফল হচ্ছিল।
ঠিক আছে মহারাজ, যা আপনি ঠিক মনে করেন।
মহারাজ সেখান থেকে চলে গেলেন। মন্ত্রীর শয়তানি হাসি আরও প্রবল হল।
তোমরা দুজন মনোযোগ দিয়ে শোনো। এই দুই শিশুকে নিয়ে জঙ্গলে ফেলে দাও, আর এই ইঁদুর ছানাগুলো সব একসঙ্গে শেষ করে দাও। এভাবে আমাদের পথে সব বাধা চিরতরে দূর হয়ে যাবে।
এটি পাপ মন্ত্রীজি, ভগবান আপনাকে কখনোই ক্ষমা করবেন না। মনে রাখবেন, এই পাপের শাস্তি একদিন আপনাকেও পেতে হবে। ধাত্রীমা ও বাসী ভয় বাধ্য হলেন। শিশুদের নিয়ে হত্যা করার উদ্দেশ্যে রওনা দিলেন।
হে ভগবান, এ কোন পরীক্ষায় আমাকে ফেললে? এই নিষ্পাপ বাচ্চা দুটিকে আমি কিভাবে মেরে ফেলব? এদিকে মন্ত্রীর আদেশ, যদি এই বাচ্চা দুটিকে মেরে না ফেলি তাহলে আমাদের মৃত্যুদণ্ড দেবে। হায় ভগবান!
এসব ভাবতে ভাবতে ধাত্রীমা এবং দাসী বাচ্চা দুটিকে নিয়ে জঙ্গলের পাশে নদীর ধারে গেলেন।
ধাত্রীমা, তুমি কি শিশুদের মারার জন্য প্রস্তুত? তুমি কি সত্যিই ভাবছ আমি এই নিষ্পাপ শিশুদের হত্যা করতে পারি? না দাসী, না, এটা সম্ভব নয়।
হ্যাঁ ধাত্রীমা, তুমি ঠিক বলেছ। এই নিরপরাধের রক্ত আমাদের হাতে লাগতে পারে না। চলো ওদের নদীর স্রোতে ভাসিয়ে দিই, ভগবান হয়তো রক্ষা করবেন। আমাকে ক্ষমা করো প্রিয় শিশুরা, আমাদের অসহায়তা তোমাদের এই দুর্ভাগ্যের কারণ হল।
কিন্তু মন্ত্রী তো আদেশ দিয়েছেন, যদি আমরা অমান্য করি তবে মৃত্যুদণ্ড দেবেন।
আমরা শিশুদের হত্যা করব না, ভগবান তাদের খেয়াল রাখবেন। এক কাজ করো, এই শিশুগুলোকে টোকরায় রেখে জলে ভাসিয়ে দাও। আমরা মন্ত্রীজির কাছে গিয়ে বলবো যে আমরা ওদের মেরে ফেলেছি।
তুমি চিন্তা করো না দাসী, আমি ছোট রাজকুমারকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেখানে কেউ খুঁজে পাবে না। শুধু তুমি আমাকে প্রতিশ্রুতি দাও, এই গোপন কথা কাউকে জানাবে না। ঠিক আছে ধাত্রীমা, আপনি আর আমি ছাড়া কেউ এই সত্য জানবে না। তাহলে তুমি রাজপ্রাসাদে ফিরে যাও, আমি এই শিশুটির যত্ন নেব।
ঠিক আছে ধাত্রীমা, তুমিও শিশুটি ভালো থেকো। এভাবেই দাসী ফিরে গেল রাজপ্রাসাদে, আর ধাত্রীমা একাকী পথে রওনা দিলেন ছোট রাজকুমারকে নিয়ে অজানা ভবিষ্যতের দিকে।
আমার শিশুটি কোথায়? কেউ কি আমাকে বলবে? কি হয়েছে? তোমরা সবাই চুপচাপ কেন দাঁড়িয়ে আছো? সবকিছু ঠিক আছে তো? আমি তো শুধু জানতে চাইছি আমার সন্তান কোথায়?
রানীমা, আপনি শান্ত হন।
না দাসী, তুমি কিছু আড়াল করছো। আমার মনে হচ্ছে তোমরা সত্য লুকাচ্ছ। আমি কোনো মিথ্যা শুনতে চাই না। সত্যি কি ঘটেছে বলো।
আমরা আমরা নিজেরাও কিছু বুঝতে পারছি না রানীমা, হঠাৎ সবকিছু ঘটে গেল।
মহারানী, আপনি নিজেকে সামলান, এখন আপনাকে শক্ত থাকতে হবে।
শক্ত থাকব? কিভাবে শক্ত থাকব? আমার কোলে সন্তান হঠাৎ কোথায় গেল সেটা তো কেউ আমাকে বলছে না।
আমরা আমরা নিজেরাও কিছু বুঝতে পারছি না রানীমা।
চুপ করো, আমি মিথ্যা কথা শুনতে চাই না। যদি কেউ আমার সন্তানকে আঘাত করে থাকে, যদি কেউ তাকে লুকিয়ে রাখে, আমি মহারাজের কাছে যাব, তিনি আমাকে সত্য জানাবেন।
না মহারানী, মহারাজকে এখন কিছু বলবেন না, রাজ্য জুড়ে অশান্তি ছড়িয়ে পড়বে। একটু ধৈর্য ধরুন।
রাজ্য জুড়ে অশান্তি ছড়িয়ে পড়বে, এর মানে কি? দাসী, আমাকে সবকিছু খুলে বলো, বলো।
এরপর দাসী রানীকে সবকিছু খুলে বলল।
আমি ইঁদুর ছানার জন্ম দিয়েছি? না না, এ আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না। তোমরা সবাই মিথ্যা কথা বলছো। আমি এখনই মহারাজের কাছে যাব।
এই বলে রানী মহারাজের কাছে গেলেন।
মহারাজ, আমি কি শুনছি? মন্ত্রীর স্ত্রী আর দাসীরা আমার নামে কি সব বকছে? আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমাকে সবকিছু খুলে বলুন।
পাপিষ্ঠা, এরা মিথ্যে বলেনি। তোমার আচরণেই আজ আমি রাজ্যের সামনে অপমানিত হয়েছি। তুমি এমন সন্তান প্রসব করলে যা রাজকীয় বংশের জন্য লজ্জার। মন্ত্রী, এই পাপী স্ত্রীকে আমার চোখের সামনে থেকে সরিয়ে দাও, কারাগারে নিক্ষেপ করো।
যেমন আপনার আজ্ঞা মহারাজ। তবে
আহা, এ কেমন কথা বলছেন মহারাজ? রানীমাতা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কে? নিশ্চয়ই ভুল বোঝাবুঝি হয়েছে। আপনি সত্যি দুটি ইঁদুরছানাকে জন্ম দিয়েছেন, এ কথা তো ধাত্রীমাই সবার আগে বলেছে। আপনি চাইলে যাচাই করতে পারেন।
না, এটা হতে পারে না। এটা এক গভীর চক্রান্ত। আমি নির্দোষ। রানীমাতা, এখন প্রমাণের অভাব রয়েছে। রাজ্যের লোকের সামনে আমি কিছু বলতে পারছি না।
মন্ত্রী, তুমি কি সবই দেখছ না? এই পাপী মহিলা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাকে এখনই কারাগারে দাও, অথবা তাকে প্রাসাদ থেকে বের করে দাও। আমার রাজ্যে এর কোনো স্থান নেই।
হায় রানীমা, সত্য কথা বললেই কি ষড়যন্ত্র হয়? আমি যা বলেছি তা ধাত্রীমার কথার ভিত্তিতেই বলেছি।
যথেষ্ট হয়েছে, আমার ধৈর্য শেষ। তোমার মতো স্ত্রী আমার প্রাসাদে থাকার যোগ্য নয়।
ভালো মহারাজ, আমি যাচ্ছি। তবে মনে রাখবেন, আমি একদিন আবার ফিরে আসব। কিন্তু একা নয়, আমার সন্তানদের সাথেই ফিরে আসব। তখন সত্য প্রকাশ পাবে।
এই বলে রানী কান্নায় ভেঙে পড়লেও ধীরে ধীরে প্রাসাদ ত্যাগ করলেন। রানী ধাত্রীমার কুটিয়ার দিকে ছুটলেন, কিন্তু গিয়ে দেখলেন দরজায় তালা ঝুলছে।
হায় ভগবান, এখন আমি ধাত্রীমাকে কোথায় খুঁজব? কে আমাকে সাহায্য করবে?
তখনই জানা গেল ধাত্রীমা রাজ্য থেকে বহু দূরে এক অজানা কুটিরায় আশ্রয় নিয়েছে। হায় রে, কাঁদো না আমার রাজকুমার, কাঁদো না। আজ তোমার সঙ্গে এমন অন্যায় হতো না যদি। আজ তোমার চোখে ক্ষুব্ধতা নেই আর তুমি কষ্টে আছো। অন্যদিকে রাজকুমারী নদীর স্রোত ধরে ভেসে গিয়ে এক গভীর জঙ্গলের কণ্ঠে এসে পড়ে।
এই ঘন জঙ্গলে কি কেউ কাঁদছে? শুনতে তো মনে হচ্ছে মানুষের কণ্ঠ এবং ইঁদুরের ছোট ছোট কণ্ঠ। আমি যাচ্ছি, দেখে আসি। ওরে বাহ বাহ, এ তো একটি মানুষের বাচ্চা!
এ তো দেখছি মেঘ না চাইতেই জল। আজকে আমি এই শিশুকে খেয়ে ফেলব। এ আমার শিকার।
আরে না, এটা আমার শিকার। আমার চোখের সামনে থেকে আমার খাবার কেড়ে নেবে, এটা কখনোই হতে পারে না।
তবে তখনই এক বাঘ এসে নেকড়ের দিকে দৌড়ে পড়ে। সে চেঁচিয়ে বলল,
এই শিকারটা আমার।
বাঘ ও নেকড়ে দুজনেই লড়তে শুরু করল। এই দৃশ্যটি একটি বুনো মহিষ দূরে দাঁড়িয়ে দেখতে পেল। সে ভাবল,
এটাই সুযোগ, আমি এই শিশুটিকে নিয়ে চলে যাব, না তো বাঘ কিংবা নেকড়ে দুজনেরই হাত ধরে খেয়ে ফেলে দিত।
তারপর মহিষ দ্রুত এসে রাজকুমারীকে নিয়ে নিজের কাছে নিয়ে গেল।